ভগবান শ্রীকৃষ্ণ হিন্দুদের অন্যতম প্রধান দেবতা এবং মহাভারতের একজন কেন্দ্রীয় চরিত্র। তার জ্ঞান এবং শিক্ষা আজও মানুষকে অনুপ্রেরণা দেয়। আজকের ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের তিরিশটি বাণী সংকলিত করা হলো, যেগুলো বাংলা ভাষায় আমি অনুবাদ করেছি। এক নম্বরে বলবো, কর্ম করো, ফলের আশা করো না। দুই নম্বরে বলবো, তোমার পছন্দ অনুযায়ী জীবন গড়ে তোলো, অন্য কারো নকল করো না। তিন নম্বরে বলবো, ভালোবাসা হলো সব কিছু এবং সব কিছু ভালোবাসা। চার নম্বরে বলবো, তুমি যা বিশ্বাস করো সেটাই তুমি হয়ে উঠবে। পাঁচ নম্বরে হলো, জ্ঞান হলো শক্তি, জ্ঞান অর্জন করো। ছয় নম্বরে বলবো, ক্ষমা হলো শক্তি, ক্ষমা করো। সাতে বলবো, দয়া হলো শক্তি, দয়া করো। আট নাম্বার হলো, সত্যই শক্তি, সত্য বলো। নয় নম্বরে বলবো, অহংকার হলো দুর্বলতা, অহংকার ত্যাগ করো। দশে বলবো, লোভ হলো অন্ধকার, লোভ ত্যাগ করো। এগারোই বলবো, ঈর্ষা হলো বিষ, ঈর্ষা ত্যাগ করো। বারোতে বলবো, ক্রোধ হলো আগুন, ক্রোধ ত্যাগ করো। তেরোতে বলবো, ভয় হলো শত্রু, ভয় ত্যাগ করো। চোদ্দোয় বলবো, আলস্য হলো মৃত্যু, আলস্য ত্যাগ করো। পনেরোতে বলবো, সময় হলো সোনা, সময় অপচয় করো না। ষোলোতে বলবো, সুযোগ হলো সোপান, সুযোগ কাজে লাগাও। সতেরোই বলবো, প্রতিবন্ধ হলো চ্যালেঞ্জ, প্রতিবন্ধ অতিক্রম করো। আঠেরোতে বলবো, ব্যর্থতা হলো শিক্ষা, ব্যর্থতা থেকে শেখো। উনিশে বলবো, জীবন হলো একটি যাত্রা, উপভোগ করো। কুড়িতে বলবো, সুখে সবাই একসাথে থাকো, প্রকৃত বন্ধু তারাই যারা দুঃখে পাশে থাকে। একুশে বলবো, যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে সে কখনোই সুখ খুঁজে পায় না। বাইশে বলবো, নরকে তিনটি দরজা আছে, কাম, ক্রোধ ও লোভ। তেইশে বলবো, মানুষ তার বিশ্বাস দ্বারা সৃষ্ট, সে যা বিশ্বাস করে তাই হয়ে ওঠে। চব্বিশে বলবো, জানার শক্তি, ভেদাভেদকারী বুদ্ধি, যা সত্যকে মিথ্যা করে পৃথক করে তাকে জ্ঞান বলে। পঁচিশে বলবো, পরিবর্তন পৃথিবীর নিয়ম। ছাব্বিশে বলবো, রাগ বিভ্রান্তির জন্ম দেয়, বিভ্রান্তি মনকে উদ্বিগ্ন করে, তারপর যুক্তি ধ্বংস হয়, যুক্তি ধ্বংস হলে একজন ব্যক্তির পতন ঘটে। সাতাশে বলবো, মন অশান্ত হলে তা নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অনুশীলনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। আঠাশে বলবো, আপনি তাদের জন্য শোক করেন যারা শোক করার যোগ্য নয়, তবু জ্ঞানের কথা বলেন। জ্ঞানীরা জীবিত বা মৃতদের জন্য শোক করেন না।
উনতিরিশে বলবো, আপনি খালি হাতে এসেছেন এবং খালি হাতেই যেতে হবে, তাই অপ্রয়োজনীয় দুশ্চিন্তা বাদ দিয়ে সর্বদা ভালো কাজ করা উচিত। তিরিশ নম্বরে বলবো, আপনি যে সুখকে নিজে মনে করে উপভোগ করছেন তা আপনার দুঃখের কারণ। জয় শ্রীকৃষ্ণ। শেষ করলাম আজকের ভিডিও। আগামী দিনে শ্রীকৃষ্ণের বাকি উক্তিগুলি নিয়ে ভিডিও শুরু করব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।